আসসালামু আলাইকুম viewers, welcome to my another new video. তো গেস করুন তো এটা কি বাইক, দেখেন কি অবস্থা। তারপরে যে পিছে দেখেন, তো এই বাইকটা এখন রাইড দিব। তো এটা আমার ফ্রেন্ডের বাইক, হলো কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করে বাইকটা এখন এরকম হয়ে গেছে, ক্যাফে রেসার। আর এই বাইকটা অফিসিয়াল বাইক, নাটোর থেকে কিনা। নাটোরে যে হিরো শোরুম আছে ওখানে হলো পার্টসপাতি না এই বাইকের অ্যাভেলেবেল নাই, ওদের কাছে অর্ডার দিলে ওরা 4-5 দিনের মধ্যে নিয়ে এসে দিবে। পার্টসপাতি খুব রেয়ার এই বাইকের। বাবা কি হর্ন লাগাইছে বন্ধু, মনে হচ্ছে অপারেটিং করার বাইক হয়ে গেছে এটা। এটা হলো 125 সিসি নিয়েই অ্যাক্সিডেন্ট করে দেয়, তাহলে 1000 সিসি যখন আসবে তখন তো এরা একটা পিক আপ মারলেই দেখা যাচ্ছে এই যে এখান থেকে দোকান থেকে বের হয়েছে, যায় বাইপাসে যায় অ্যাক্সিডেন্ট করে দিছে। বাইকটা চালা আগে থেকে আরো বেশি মজা লাগতেছে। যেহেতু অর্ডার দেওয়া লাগবে, পার্টসপাতির দাম অনেক। পরে হলো আমার ফ্রেন্ড হলো নাটোরে যে আফাজের কাছ থেকে কালার করে নিচ্ছে, রঙের মধ্যে আফাজ আবার হেভি সেরা, পুরো নতুনের মতো করে দিবে বাইক। এই যে ট্যাঙ্কিতে যদি লেখাগুলো না থাকতো না, কেউ চিনতেই পারতো না যে এটা কি বাইক। ওরে এদিকেও খোলা সব, ভালোই মাইর দিছে। বন্ধুকে বলতেছি যে বাইকটা এভাবেই রাখতে, এভাবে ভালো লাগতেছে না অনেক, পিলিয়ন সিট নাই। ও এগুলো এখন ঠিক করতে নিয়ে যাবে। এবার হলো দুইবার খাম হলো ওর বাইক। এবার ঠিক করার পর দোয়া করি আর যেন অ্যাক্সিডেন্ট না হয়। আর হিরো কোম্পানির উচিত যে হলো এই বাইকের পার্টসপাতিগুলো অ্যাভেলেবেল করা, কেন এই বাইক কিন্তু মার্কেটে ভালোই সেল হয়েছে। এখান থেকে যদি বাজার পর্যন্ত যাই এই বাইক মনে করেন 3-4টা চোখে পড়বে। অর্ডার দিয়ে পার্টসপাতি তো এটা আমি নিয়ে আসবো, কোম্পানি কেন এই কাজ করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন সবাই। এইভাবেই থাক বন্ধু গাড়ি।